আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রাসায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কলহশোরে হতে দামি কলহশোরে হতে দামি খোদার খাজনা পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় دینی শিখা শিখাও আমায় জান্নাতে রshader আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় دینی শিখা শিখাও আমায় জান্নাতে রshader এক হরফে দশটি নেকি দিবেন মালিক এ পার পার হতে দামি দাও গো মদ রসায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক এ পার হতে দামি দাও গো মদের নুরের টুপি পড়তে মাগো নুরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি ইলম শিখাও আমায় জান্নাতে আশায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়